গুহাতে ঢুকবে। ঢোকো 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 বুগ্গু, ঢোকো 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 ঢোকো।
গুয়াতে তো বন্ধ।
ওয়ে বাবা, যা, গুহা বন্ধ হলো না তাহলে এইবার আর।
ওইখান থেকে
Guys, good morning, welcome to new video. আমরা আজকে যাব হচ্ছে সোনাকে নিয়ে যাব পার্কে। বুগ্গু অনেকদিন ধরে বলছে বাবা পার্কে যাব পার্কে যাব, বাট আমাদের টাইম আর হয়ে উঠছে না। আর তার মধ্যে ওর স্কুল, তো সেই স্কুল ছুটির ব্যাপারটা ছিল, তো এখন কয়েকদিন ছুটি আছে আর তার মধ্যে পুজো গেল। তো আজকে ফাইনালি আমরা ডিসাইড করেছি বুগ্গুকে নিয়ে যাব পার্কে। তো চলো বুগ্গু, আমরা কটা পার্কে যাব?
দুটো।
দুটো পার্কে যাব তো?
হুম।
ঠিক আছে, তাহলে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে হবে আমাদেরকে, করে তারপরে আমরা যাব। ডালিয়ার খিচুড়ি সাথে পাঁপড় ভাজা, হেভি জমে যাবে পুরো। বন্ধুরা, আমাদের ব্রাঞ্চ হয়ে গেছে, ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ আজকে একসাথে করেছি। তো এখন আমরা এবারে বেরোবো। ফাইনালি চলে এসেছি আমরা পার্কে বুগ্গুকে নিয়ে। দেখো সামনে বুগ্গু হাঁটছে, পাথরের রাস্তা, আর চারিদিকের ভিউটা তোমরা দেখো, কি সুন্দর সাজানো গোছানো একটা পার্ক। এটা চিলড্রেন পার্ক ঠিক না, বাট খুব সুন্দর জায়গা, এখানে বাচ্চারা আসলেও মজা পেয়ে যাবে। এটা একটা কমিউনিটি হল টাইপের আছে, জানি না এখানে কি হয়। আর এই দিকটা দেখতে পাচ্ছি মেবি একটা পুল টাইপের আছে, হ্যাঁ মাছও আছে, দু একটা মাছও ছাড়া আছে এখানে। ওয়াও ওয়াও, পুরো রাউন্ড শেপের জায়গাটা, একটা ছোট্ট গাছ দেখো। তো খুব ভালো জায়গা, তোমরা যদি কোনোদিন আসো। এটা জায়গাটা, পার্কটার নাম হচ্ছে অপুর সংসার। এটা অপুর সংসার মারলে গুগল ম্যাপে মেবি দিয়ে দেবে। তো তোমরা এখানে আসতে পারো, একবার ভিজিট করতে পারো, খুব সুন্দর জায়গা। বুগ্গু পড়ে যাবি কিন্তু,
দেখো মাঝে।
তুই মাছ ধরবি?
হ্যাঁ।
নেমে পড়, নামবি ওখানে। ওই দেখ, ওই দেখ একটা মাছ, ওই দেখ একটা মাছ।
হুম।
দেখো বুগ্গু এসে এখানে কিন্তু খুব উৎপাত করছে, কোথায় উঠে যাচ্ছে, কোথায় কোথায় উঠে যাচ্ছে।
এ বুগ্গুকে খুঁজে পাচ্ছি না, কোথায় রে বুগ্গু? কোথায় বুগ্গু? এ এই এখানে লুকিয়েছিস? এইটা বলছে অপুর বাড়ি, এখানে লেখা আছে অপুর বাড়ি। চলো অপুর বাড়িতে যাব, দেখি অপুর বাড়িতে কি আছে। এই দেখো সবাই এসে শুয়ে আছে এরা অপুর বাড়িতে। ওয়াও, ওপর থেকে দেখতে হবে এবারে কেমন লাগে জায়গাটা। যেটা তোমাদেরকে বলছিলাম কমিউনিটি হল বা কিছু মনে হচ্ছিল, কিন্তু এটা না, এটা হচ্ছে অপুর বাড়ি। এই দেখো কি সুন্দর লাগছে ওপর থেকে জায়গাটা, দেখো। ওয়াও ওয়াও, ওখানে বুগ্গু চিল্লাচ্ছে। আসো ওপরে আসো, ওখান থেকে সিঁড়ি আছে। তো দেখতে পেলে তোমরা জায়গাটা, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এই দেখো এখানে হয়তো ঢুকতে দেবে না, অপুর বিছানা। চলে আসো। এই দেখো, এই দেখো, এই দেখো অপুর বিছানা। অপু এখানে ঘুমাতো, ওইখানে পড়াশোনা করতো। হুম, হ্যাঁ। এখানে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে অপুর সংসার মানে যে জায়গাটায় আমরা এসছি, অ্যাকচুয়াল অপু মানে হচ্ছে আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অপুর পাঁচালী বা অপুর গল্প যেটা পড়েছি, তো সেইটারই থিম এটা। এরপরে আর একটা পার্কে যাওয়ার প্রোগ্রাম করেছি, পাশেই এটা, খুব একটা দূরে না। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর একটা পার্কে চলে এসেছি, আর এখানটা একটু অন্যরকম। এই দেখো এখানে বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটি আছে। এরা দেখো এখন কি একটা বাজনা টাইপের বাজাচ্ছে। এই দিকটা মোটামুটি বাচ্চাদের সবই আছে, দোলনা, স্লিপ। এটা আগের পার্কটার মতো বড় না, কিন্তু অ্যাক্টিভিটি করার জন্য বাচ্চাদের অনেক জিনিস আছে এখানে। বাঘের পিঠে উঠেছে বুগ্গু। হ্যাঁ করো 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 করো, হ্যাঁ ওই দিদিটার মতো করো, পারবে পারবে। হ্যাঁ হ্যাঁ চড়ো, আরেকবার চড়ো। হ্যাঁ টকবক টকবক করো। হ্যাঁ ভয় লাগছে নাকি? ভয় লাগে নাকি দোলনা চড়লে?
দেখো বুগ্গু পাহাড় চড়ছে। ওঠো পাহাড়ে ওঠো, চলো চলে আসো চলে আসো। ওয়াও, ভুম ভুম গাড়ি চলে লিচু বাগানে, চলে আসো।
এদিকে আয়।
ওঠো ওঠো ওঠো।
দূর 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 বুকু কি।
দেখো বুগ্গু এটা ঠিক করতে পারছে না, আর একটু বড় হতে হবে এটা করার জন্য। ওঠো বুগ্গু ওঠো, গুহাতে ঢুকবে। ঢোকো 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 বুগ্গু, ঢোকো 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 ঢোকো।
গুয়াতে তো বন্ধ।
ওয়ে বাবা যা, গুহা বন্ধ হলো না তাহলে এইবার আর।
ওখান থেকে।
হুম হ্যাঁ, করো করো করো, বাকিগুলো করো। হ্যাঁ আর একটা, হ্যাঁ। তো দেখো বুগ্গু একা একাই করলো, আমরা বলিনি, ও হয়তো রিলস দেখে জেনেছে কোনো কারণে, তো একা একাই করে দিল। ভালো লাগলো দেখে। দেখো বুগ্গু এখান থেকে মুখ গলিয়েছে। এটা কি, এটা কি কি এটা আমিও জানি না। এটা এটা কি রে আমিও জানি না তো। এটা কিভাবে করে? ও এটা ঝোলে, এটা ঝোলে না। হ্যাঁ ওয়ান টু করে কাউন্ট করতে হয় এটা। তারপর হ্যাঁ কাউন্ট করো, কাউন্ট করো। যা কাউন্টও করবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখলে কত রকম অ্যাক্টিভিটি করলো বুগ্গু। আর এবারে ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ হচ্ছে অন্ধকার হয়ে আসছে, এরপরে তোমাদেরকে দেখানোরও কিছু নেই। আর তার উপরে বুগ্গুর ম্যাম ফোন করেছিল আজকে পড়া ছটা থেকে, সেই জন্য খুব তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, একটা লাইক করে দিও, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিও আসছে, তার জন্য ওয়েট করে থাকো। চলো বাই বাই। বুগ্গু আজকে তোমার কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে, অনেক মজা লেগেছে।
মজা লেগেছে? আচ্ছা বন্ধুদেরকে টাটা করে দাও।